বাচ্চাদের ছোট ছোট আবদার বায়না এগুলা মায়ের সাথে নয়, খালাদের সাথেই মানায়। তাই তো মুরব্বীদের বলতে শুনি মায়ের বোন খালা মায়ের থেকেও ভালো। প্রবাদটি ফানি হলো, আমি বোনের ছেলে মেয়েদের বায়নাগুলো খুব এনজয় করি। আজকের দিনটিও ব্যতিক্রম নয়। আমাকে খুব করে বলছিল আন্টি একটা পুডিং করে দাও, মিনি পুডিংগুলো হবে। পুডিংটা হৃদয়ের খুব পছন্দ। পুডিংয়ের সঙ্গে সাপ, নান, দই ফুচকা বাহির থেকে এনেও খাওয়ালাম। শীতের সন্ধ্যায় আমরা আগুনও জ্বেলেছি। আজকের সময়টা খুব খুব ভালো কাটছে। ভাবলাম আপনাদের সঙ্গে একটু ক্যাপচার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me ইমা। কি অবস্থা সবার? I hope সবাই খুব খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলুন ডিম পুডিং বানাতে বানাতে আমার ছোটবেলার কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যখন খুব ছোট ছিলাম, আমার খালা একজন, আমরা তিন বোন। আমার তিন বোনের মধ্যে আমি হচ্ছে সবচেয়ে ছোট। তো আমাকে খালামণি বেশি আদর করতো, বেশি ভালোবাসতো। এখন আমিও খালা, আমারও বোনের বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার দুই বোনের ছয়টা বাচ্চা। তো যেহেতু খালা হয়েছি, তারপর ছোট খালা, আমার তো অনেক দায়িত্ব, তাই না? তাদের সাথে আমার রিলেশন একদম ফ্রেন্ডদের মতো। সারাক্ষণ মায়ের সাথে থাকবে, তাও মাকে এটা ওটা বলতে সংকোচ বোধ করে। কিন্তু আমি বাসায় থাকলেও ফোন দিয়ে বলবে তাড়াতাড়ি বাসায় এসো, না হয় এটা করে নিয়ে আসো। যাই রান্না করি, যেমনই রান্না করি, তাদের মায়ের থেকেও নাকি আমারটা বেস্ট। যে কোনো রেসিপি বাসায় ট্রাই করলে খাওয়া শেষে তাদের উল্লাসের কোনো শেষ থাকে না। যাই হোক, বাদ দিয়ে সেসব কথা। আজকে আমি যেই মিনি পুডিংটা তৈরি করছি শুধু একটা ডিম দিয়ে, এটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন। শুধু ডিমের মধ্যে একটু লবণ ছিটিয়ে গরম পানির মধ্যে একটু ভাপিয়ে নিয়ে ডিমটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখলেই হয়ে যাবে, এটার বেশি সময় লাগে না। ডিম আর পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিলাম, যেটা দেখতে হুবহু একদম ক্যারামেলের মতো লাগে, তবে এটা কিন্তু কোনো ক্যারামেল না। ডিম পুডিংটা বানাতে সময় তো তেমন লাগেই না, ঝামেলাও তেমন একটা নেই। জাস্ট একটু ডিমটা সিদ্ধ করলেই হয়ে যায়। আর ক্যারামেলটা যতটুকু করতে সময় লাগে এতটুকুই। এটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে, আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। পুডিং খেতে খেতেও আবার চিন্তা করতেছে আন্টিকে আবার কিভাবে পটানো চাই। তারপর আবার বলো আন্টি আমি এটা যদি খেতে পারতাম, নেক্সট টাইম কিন্তু আবার এটা বাসায় তৈরি করবা। বললাম যে এখন কি খেতে ইচ্ছে করে, বলো এখন কিছু খেতে ইচ্ছে করে না, নেক্সট আমরা যাই খাই না কেন তখন আমরা না না চিকেন চাপ সঙ্গে একটা দই ফুচকা হলে কিন্তু মন্দ নয়, এমনটাই বলতেছিল। পরে ভাবলাম যে এগুলো বাসায় করতে অনেক অনেক সময়, এগুলো আমার করার খুবই টাইম নেই, ওটা যতটুকু করছে এতটুকুই এনাফ ছিল বাবা, আজকের জন্য আর কিছুই না। আর আমি এখানে আসছি জাস্ট আপুর পাশে দুদিনের জন্য। যে কথা সেই কাজ, ওকে বাজারে পাঠিয়ে দিলাম আর বললাম খানাপিনা থেকে দই ফুচকাটা নিয়ে আসার জন্য, কিন্তু ওনারা হচ্ছে ওকে দই ফুচকাটা দেয় নাই। ওকে রেগুলার যে ফুচকাটা পাওয়া যায় সেই ফুচকাটা দিয়েছে। ছোট্ট একটা মানুষ, ওকে ঠকানো কিন্তু একদমই উচিত হয়নি। ও খুব মন খারাপ করছে এটা নিয়ে, খেতে চাইছিল দই ফুচকা, কিন্তু ওনারা দিয়ে দিচ্ছে রেগুলার ফুচকা। আচ্ছা, আপনাদের থেকে একটু সময় নিয়ে নিচ্ছি, যারা আমার ভিডিওটা ওপেন করে থাকেন তারা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা গঠনমূলক কমেন্ট করি। অনেকে ভিডিও ক্লিক না করে থাম্বনেল দেখে আন্দাজে একটা কমেন্ট করে, এভাবে করলে কিন্তু ওই ভিডিওটা স্প্যাম হিসেবে ধরা হয় আর অন্য কোনো মানুষের কাছে পৌঁছায় না। আমি রেগুলারই অন্যের ভিডিও দেখি, কম করে দেখি, তারপর আমি চেষ্টা করি ওই কমের ভিডিওর মধ্যে সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করতে, এতে করে মানুষটা যাতে উৎসাহিত হয়।
এভাবে যদি আমরা একে অপরের পাশে থাকি, আশা করি আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আমরা যদি শুধু একা নিজের কথা চিন্তা করি তাহলে কিন্তু কখনই কিছু করা সম্ভব না। তাই সবাই চেষ্টা করবেন এক অপরের সঙ্গী হয়ে পাশে থেকে সাপোর্ট করার জন্য।